এসেছি, দিল্লি থেকে এসেছি, জার্নি করেছি, আমি একটু টায়ার্ড, আমি এদের সঙ্গে একটু আলোচনা করে আমি টাইম দেবো, বসবো, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
কি জানতে চান বলুন?
মানে জাস্ট আজকে
না, আজকে আপনি দায়িত্বভার গ্রহণ করলেন, প্রাক্তনী আপনিও।
আমি আমি এখানে আসার আগে তিনটে রেসপন্সিবল পজিশনে ছিলাম।
হ্যাঁ।
একটা ঝাঁসিতে ডাইরেক্টর পোস্টে ছিলাম, I Indian Council of Agriculture রিসার্চের একটা বড় ইনস্টিটিউট, যেখানে পাঁচশো তিপ্পান্ন জন মানে স্টাফ ছিল, সেখানে বড় institute, second largest institute I C A R এর। আইসিআর মানে হচ্ছে Indian Council of Agriculture রিসার্চে। ওখানে পাঁচ বছরের ফুল টেনিওর কমপ্লিট করেছি এবং চার পাঁচ বছরের মধ্যে বেস্ট আইসিআর ইনস্টিটিউট ওখানে দিয়ে এসেছি আমি ওই ইনস্টিটিউটে। তারপরে আমি দিল্লিতে যাই। দিল্লিতে গিয়ে আমি ওখানে ওয়ার্ল্ড ব্যাংক প্রজেক্টের ন্যাশনাল কোঅর্ডিনেটর। তাই ওয়ার্ল্ড ব্যাংক প্রজেক্টটা দিয়েছিল, ওয়ার্ল্ড ব্যাংক প্রজেক্টটা দিয়েছে এগারোশো ক্রোড় ইন্ডিয়া গভর্নমেন্টকে দিয়েছিল হায়ার এডুকেশনের কোয়ালিটি বাড়ানোর জন্য। হায়ার এডুকেশনটা ওই সময় ওরা সার্ভে করে দেখলো যে এগ্রিকালচারে কোয়ালিটিটা ডাউন হচ্ছে, সেইটা ইমপ্রুভ করার জন্য মানে ইমপ্রুভ করার জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে ওরা ফান্ডিং করে এবং সেই ফান্ডিংটা ইন্ডিয়ান কাউন্সিল অফ এগ্রিকালচারের থ্রু দিয়ে ডিফারেন্ট ইউনিভার্সিটিতে ফান্ডিং হয়, যেখানে সেই মানে সেই কাজটা আমি দেখতাম, ন্যাশনাল কোঅর্ডিনেটার, খুব রেসপন্সিবল করে। তারপরে আমি এখানে আসার আগে যেখানে ছিলাম ওখানে director cum vice chancellor post, যেখানে deemed to be university cabinet থেকে অ্যাপ্রুভ হয়েছিল, সেটা একটা নতুন ইনস্টিটিউট তৈরি হয়েছে। পাঁচ বছরের মধ্যে ওই ইনস্টিটিউটের সমস্ত কাজ বিল্ডিং এস্টাবলিশ করে ইউজি পিজি প্রোগ্রাম শুরু করিয়ে আমি কাজ কমপ্লিট করে বিল্ডিং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের বিল্ডিং বানিয়ে এসেছি ওখানে। তো আমাকে যে India Indian Council of Agriculture যে রেসপন্সিবিলিটি দিয়েছিল, সমস্ত কাজ কমপ্লিট করে এখন এখানে যে আমার থেকে আসা আমার আমাদের অনারেবল প্রাইম মিনিস্টার আর শিক্ষামন্ত্রী, এরা যে আমাকে একটা দায়িত্ব দিয়েছেন এই ইউনিভার্সিটিতে একটা মানে পার্মানেন্ট একটা ভিসি হিসাবে কাজ করে দেখানো, সেটা আমি দায়িত্বটা গ্রহণ করেছি এবং আমি আপনাদের সবার সহযোগিতাতে আমাদের এই ইউনিভার্সিটির সব সব স্টাফের সহযোগিতাতে যেগুলো আমাদের করার কর্তব্য, ইউনিভার্সিটিকে আগে বাড়ানোর, র্যাঙ্কিংটা বাড়ানোর যত সব আমাদের কাজ করার, আমরা সব দায়িত্ব পালন করব এবং করে দেখাবো, সেটাই হচ্ছে আমার কাজ।
এখানেও কৃষি গবেষণা কেন্দ্র রয়েছে, সেটা নিয়ে কোনো ভাবনা রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের?
হ্যাঁ, সেটা সেটা ওটাও একটা রবীন্দ্রনাথ ঠাকুর সাহেবের একটা আইডিওলজি যে রুরাল রিকনস্ট্রাকশন, ওটাতে খুবই একটা ভালো কাজ হচ্ছে। আর পনেরো বছর আগে ওটাতে ছটা গ্রাম খালি অ্যাডপ্টেড অ্যাডপশন ছিল, এখন ওইটাতে টোয়েন্টি মোর টোয়েন্টি পঁয়ষট্টি সিক্সটি ফাইভ ভিলেজ অ্যাডপ্ট করেছে, যেটা লাইভলিহুড ডেভেলপমেন্ট ট্রাইবালস ফার্ম ফ্যামিলির যে লাইভলিহুড ডেভেলপমেন্টের জন্য সিক্সটি ফাইভ
পঁয়ষট্টি।
ইয়েকে ভিলেজকে অ্যাডপ্ট করেছে। So this is a great achievement. R রাওয়ে programme স্টুডেন্টদের জন্য খুব ভালো প্রোগ্রাম, এক্সপেরিমেন্টাল লার্নিং, যেটা নতুন এডুকেশন পলিসিতেও একটা আইটেম আপনারা জানেন হয়তো, সেটাও ওই কলেজে ভালো মতো শুরু হয়েছে স্টুডেন্টের বেনিফিটের জন্য। যে এক বছর নিউ এটা শুরু হবে, এবার আমি রিভিউ করবো।
নিউ এডুকেশন পলিসি এখানে লাগু নেই, ওটা কি করবেন?
আমি বলেছি না, এখন এখন পর্যন্ত আমি ওই নিউ এডুকেশন পলিসি একটা কমিটি বানানো হয়েছে, সেই কমিটির সঙ্গে কালকে বসবো, কতদিন কী কাজ হয়েছে, ডেফিনেটলি আমরা টেক আপ করবো।
স্যার, বিশ্বভারতীর মতন একটা
আরেকটা স্যার
আর কিছু বলবো না,
না, একটা কথা, কতটা নিজেকে ভালো লাগছে আপনি একজন ছাত্র পড়ুয়া?
আমি ভালোই লাগছে। আমি অলওয়েজ চ্যালেঞ্জকে গ্রহণ করি। আমি তিনটে ইনস্টিটিউটে ডাইরেক্টরশিপ চালিয়ে এসেছি, ভাইস চ্যান্সেলর এসেছি, যা রেসপন্সিবিলিটি দিয়েছিল মেনটেন করেছি, করে এসেছি। আশা করি এখানেও যে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে আমি করে দেখাবো। এবং সবথেকে আমার খুশি এটা যে আমার হোম স্টেটে এই ইউনিভার্সিটি।